হামিদা ওয়া মুসাল্লিয়া, আম্মা বাদ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। উপস্থিত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হযরত উলামায়ে কেরাম ও সোনারগাঁয়ের রাজনৈতিক নেতৃবৃন্দ ও আমার প্রিয় এলাকাবাসী, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে একজন আল্লাহ ওয়ালার জানাজায় উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া দান সকলে বলি আলহামদুলিল্লাহ। জানাজায় উপস্থিত হয়ে আমরা এখান থেকে শিক্ষা নিব যে হযরত যেভাবে জীবনযাপন করেছেন, হযরতের পদাঙ্ক অনুসরণ করে যেন আমরা আমাদের জীবন চালাতে পারি, আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি, মৃত্যুর আগেই মৃত্যুর জন্য প্রস্তুত নিতে পারি। আল্লাহ পাক তৌফিক দান করেন।
সম্মানিত উপস্থিতি, আমরা আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, জোহরের পর থেকে জায়গা হবে না। দক্ষিণ পাশে অনেক জায়গা আছে, দক্ষিণ পাশে মাদ্রাসার পূর্ব পাশের উঠে উত্তর পাশে সকলে দাঁড়ায় যায়। আধা মিনিট কথা বলবেন হযরত মাওলানা সিদ্দিকুর রহমান যুক্তিবাদী সাহেব। সিদ্দিকুর রহমান যুক্তিবাদী সাহেব আধা মিনিট কথা বলবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে বক্তৃতার কিছু নাই, এখানে শিখার আছে, আমাদেরও মরতে হবে। মরার আগে যে সমস্ত ভাইয়েরা সুদের ব্যবসায় জড়িত এবং পরের হক নষ্ট করেন, কিস্তি তুইলা অবস্থা হারামের দিকে যাচ্ছেন, দয়া করে সুদী ভাইয়েরা, কিস্তিওয়ালারা, পরের টাকা লুটপাট করে খাওয়াই যারা, তারা আজকে এখান থেকে সংশোধন হয়ে যান যে মরতে হবে, মরার আগে আমাদেরকে পবিত্র হয়ে মরতে হবে।
সম্মানিত উপস্থিতি, কথা না বলি আমরা সকলে সহযোগিতা করব ওলামায়ে।